প্রিয় বন্ধুরা মসজিদ নিয়ে আমাকে আবার বিতর্কিত কথাগুলো তুলে ধরা লাগছে কারণ এই মসজিদ নিয়ে আমি একটা বক্তব্য দিয়েছিলাম সারা দুনিয়াময় ছড়িয়ে পড়েছিল কিন্তু সেই সেই সম্পর্কে আবারও আপনাদের সামনে তুলে ধরা লাগছে এই কারণে যে মসজিদ মসজিদ করে গরিব অসহায় মানুষের পেটে লাথি মারা হচ্ছে মানুষকে তার ন্যায্য পাওনা সৎকা থেকে মানে দূরে রাখা হচ্ছে আর আল্লাহকে পাওয়ার নামে এজিদিবাদ করা হচ্ছে তো আসুন এ সুরায় একশো সাত ও একশো আট এবং সুরায় জারিয়ার একুশ ও সুরাই কাহাফের একুশ নম্বর আয়াত এই চারটা আয়াত আপনাদের সামনে আজকে তুলে ধরব যে দুইটা মসজিদ ছাড়া সকল মসজিদ শয়তানের ঘর ইসমিল্লাহ রহমান রাহিম আসল্লাসালামু আল আসিকঈদুল মুসালিন ওয়াল হি ওয়াজ হাবমাইন প্রিয় তরিকার বন্ধুরা দেশে দূরে যারা যেখানে আছেন হিন্দু বৌদ্ধ মুসলমান খ্রিস্টান ইহুদি নাসারা যারা যে ধর্মের আছেন সকল আদম সন্তানকে জানাই আমি আমার খাতুনা জান্নার টিভি ইউটিউব চ্যানেল ফেসবুক ফেজোর আমবেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন সর্বপ্রথম আমি আমার সালাম কদম বসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে সমস্ত অলিগনের পাক দরবারে এবং আমি আমার মসজিদ মানিক চান্দ শাহ মাদ্রাজিল আলিয়ার পাক চরণে তো আমি সর্বপ্রথম আপনাদের সামনে শ্রয়ত আবার একশো সাত একশো আট এই আয়াত দুইটা তেল করি এবং তার অর্থ করি আমার কাছে দেখছেন কোরআন শরীফ অর্থ করি তাহলে আপনারা বুঝবেন যে আমি যদি এই সুরায় একশো সাত একশো আট এই দুইটা আয়াতের যদি ভুল ভাল ব্যাখ্যা করি তর্জমা করি তাহলে আমাদের বাংলাদেশের বর্তমান সমাজে বা বর্তমান প্রেক্ষাপটে আলেম শিরোম শিরোমণি ইনায় ডক্টর আব্বাসী হিন্দি ডক্টরেট প্রাপ্ত আর কি উর্দু উনি উর্দু ফার্সি হিন্দির বলে ডক্টরেট প্রাপ্ত আরবি এরপরে আছে মামুনুল হক মিজানুর রহমান আজহারি জামাতের ফোডাক্টস আর একজন মিথ্যাবাদী আছে তারেক জানোয়ার এবং আমির হারামদাদা বিশ্ব ভার্সিটির মাল এদের কাছে এই আয়াত দুটার ব্যাখ্যাসান আয়াত দুটার অর্থ তাদেরকে করতে বলেন আর আমি করি এর সাথে গরমিল যদি থাকে তাহলে আমাদেরকে আমাকে ধরাই দিলে আমি কৃতজ্ঞ হব তাহলে আমার ভুল ভেঙে যাবে আর না হলে আপনাদেরকে ভুল শুদ্ধ আমার পথে আসতে হবে আমি আমার পথে নাই কোরআনের পথে আসতে হবে তা শুনুন আমি বলি দেখেন ওল্লাজি নাত্তকাজু মাসজিদান জিরারান ও কুফরান ও তাফরিক বাইনাল মুমিনিন আল্লাহ বলতাসেন একটা স্পষ্ট কথা ওল্লাজি যাহারা যারা যে সমস্ত লোক অল্লাদি খজু মানে ইত্তা খজু মাসজিদান আপনারা আপনারা জানেন ইত্তা খজু ফিলফাইল মাসজিদান মাফুল ইত্তা খজু মাসজিদান ও জিরারান ও কুফরান ও তা ফ্রিকম বাইনাল মুমিন যারা মসজিদ বানিয়েছিল কিসের জন্য জিরারান জিরারান শব্দের অত ক্ষতি সাধনের জন্য ও কুফরান কুফুরি করার জন্য ক্ষতি সাধন মানে কি ইসলামের ক্ষতি সাধনের জন্য কুফরান তারা সত্যকে অস্বীকার করার জন্য কুফুরি করার জন্য কুফুরি মানে কি সত্যকে অস্বীকার করার জন্য অর্থাৎ প্রিয় বাইডাল মোমিন মোমেনদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য মোমেন কারা এখানে কিন্তু এখানে কিন্তু এই মসজিদ অন্য কারোর জন্য বানানো হয়েছে এই কথা কিন্তু আল্লাহ বলে নাই কি বলেছেন মোমেনদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য মোমেন কারা কারা মোমেন যারা তৎকালীন জাহেলিয়াতের যুগে বাস করত সেই জাহেলিয়াতের বর্বরতা থেকে আল্লাহ আল্লাহর ডাকে সাড়া দিয়ে নবীর ডাকে সাড়া দিয়ে যারা কি করলো আমানু হলো কার কাছে বায়াত হয়ে নবীর কাছে বায়াত হয়ে যারা আমানু হলো এই আমানু থেকে সাধনা করতে করতে যখন মোমেনের পর্যায়ে পৌঁছায় গেল তো সেই মোমেনদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেওয়ার জন্য কি পার্থক্য আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য আছে আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে কি আছে পার্থক্য আছে বিভেদ আছে আল্লাহর এই নব মোহাম্মদ আল্লাহ রসুল না অথবা মোহাম্মদ বিশেষ নবী না মোহাম্মদকে নবী মানা যাবে না এই পার্থক্য সৃষ্টি করার জন্য যারা কি বানালো আলাদা করে মসজিদ বানালো ক্ষতি সাধন আর সত্যকে অস্বীকার করা এবং মোমেনদের মধ্যে আল্লাহ এবং মোহাম্মদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেওয়ার জন্য তারপরে বলছে ওয়াইরসাদ আল্লিমান ইতিপূর্বে মানে ঘাঁটি ওয়ারসাদ মিন কবলু মানে ইতিপূর্বে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা যুদ্ধ করেছে তার মানে আবু জাহেল উদ্বা সাহেবা তার কার সাথে আবু সুফিয়ান কার সাথে যুদ্ধ করেছে আমার নবীর সাথে যুদ্ধ করেছে তার যুদ্ধ করে তাদের অস্ত্র রাখার একটা ঘাটি লাগে অস্ত্র রাখার একটা ঘর লাগে সেই ঘর হিসেবে এই মসজিদকে বানানো হয়েছিল কে বলতাছে আল্লাহ বলতেছে আমি বলি নাই আল্লাহ বলতেছে যুদ্ধ করে তাদের অস্ত্র রাখার ঘাটি হিসেবে কি করছে বানান হয়েছে মানে ক্ষতি সাধনের জন্য মানে ঘাঁটি তারপরে যে ইন ইল্লাল আর তারা আপনার সামনে এসে বলে হে নবী হের মনাফেকা এসে বলে হে রসুল এটাকে তো আমরা ভালো কাজের জন্য বানিয়েছিলাম আর কোন উদ্দেশ্য আমাদের ছিল না শুনেন ভালো করে কথা যে তারা বলতাছে ওয়ালাইয়া ইন আরাদনা ইল্লাল হোসনা তারা বলতাছে হে রসুল এটা একমাত্র আপনার আমরা ভালো কাজ ছাড়া অন্য কোনো খারাপ কাজের জন্য বানায় নাই অথচ আল্লাহ বলতাছেন ইত্যাকজু মাস্দি রান জিরা রান কুফরান রান অর্থাৎ রিয়কম্বাইনাল মুমিন যে তারা মসজিদ বানিয়েছিল সাধন কুফুরি এবং মোমেন্টদের মধ্যে আল্লাহ আল্লা রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি সেটা মোমেন্টদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য ওই সাদান ঘাটি বানানোর জন্য কজন আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদের ঘাটি হিসেবে মসজিদ বানানো হয়েছিল আর তারাই এসে বলতেছে যে আমরা খারাপ কাজের উদ্দেশ্যে বানাই নাই কিন্তু ঐ তে ফুলবে সাথে যুদ্ধ করে আল্লাহর আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে তাদের অস্ত্র এই মসজিদে রেখে ছিল কোন মসজিদ যেটা বাইতুল মুকাদ্দাস আর কাবা ঘরের বিপরীতে ভালো করে শুনুন বাইতুল মুকাদ্দাস এবং কাবা ঘরের বিপরীতে এরপর দেখেন আল্লাহ বলতাছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন তাদের এই কথার পরে আল্লাহ সাক্ষী দিলেন নালাই সাক্ষী দিলেন যে আল্লাহ সাক্ষী দিলেন ইন্নাহুম লাকাযিবুন হে রাসূল ওরা মিথ্যাবাদী ওরা কি মিথ্যাবাদী তাফারে দেখতা তাফারে দেখেন আল্লাহ বলতাছেন আল্লাহ রসুলকে লা তাকুম ফীহি আবাদান খবরদার এই মসজিদের ধারে কাছেও আপনি যাবেন না কত সুন্দর কথা এই মসজিদের ধারে কাছেও আপনি যাবেন না কেন কেন যাবেন না কারণ এরা আপনার মঙ্গল চাইনি আপনার ইসলামকে অস্বীকার করার জন্য মোমেনদের মধ্যে আপনার এবং আমার মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য তাই তো আল্লাহ বলছেন যারা আমার এবং আমার রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে তারা কাট্টা কাভের এই আয়াতে তা বোমান কি অতা মোমেনদের মধ্যে তারা সত্য মিথ্যা পার্থক্য সৃষ্টি করার জন্য মসজিদ বানাইছিল তাহলে আল্লাহর নবী হচ্ছেন কাবা আর তারা এই মসজিদ বানাইছিল যে আল্লাহর নবীর কাছে যাইতে হবে না এই মসজিদে নামাজ পড়ে আল্লাহকে পাওয়া যাবে যা বর্তমান চলতাছে তার কি পার্থক্য সৃষ্টি করতে করতে চেয়েছিল যে আল্লাহর নবীকে সেজা দিলে আল্লাহকে সেদা দেওয়া হবে আল্লাহকে সেদা দেওয়ার জন্য আলাদা ঘর লাগবে না আর তারা মোমেনদেরকে বোঝাতে চেয়েছিল যে আলাদা ঘরে সেদা দিলে আল্লাহ হবে নবীর কাছে যেতে হবে না তফসিদটা ভালো করে আজকে বুঝবেন আগে এত সময় পাইনি এভাবে বলতে পারি না আজকে আপনাদেরকে সুন্দর মতো একটু বলি আপনারা শোনেন যে এই শব্দটুকুর অর্থ কি এই শব্দটুকির অর্থ হল যে তারা মসজিদ বানাইছিল ঘাঁটি হিসাবে অস্ত্র রাখার ঘাঁটি হিসাবে তারপরে তারা কি করলো রসুলকে ধোঁকা দেওয়ার জন্য মোমেনদের মধ্যে রসুল এবং আল্লাহর মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য মোমেনদের মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য এই মসজিদ তারা বানিয়েছিল কেন তারা মোমেনদেরকে কানমন্তর দেওয়া শুরু করলো যে রসুল রসুলের কাছে গিয়ে তোমরা সে দাও ওয়ের সিদ্ধা দেওয়ার দরকার নাই তোমরা আলাদা আল্লাহর ঘর এই ঘর ঘর বানায় এই ঘরের মধ্যে সিদ্ধা দিলে তো আল্লাহ ভাই আর রসুলকে এসে তারা বলছি হে রসুল আমরা তো এই ঘর ভালো কাজের জন্য বানিয়েছিলাম আল্লাহ সাক্ষী দিয়ে নল্লা সাধু ইন্না হুমলা কাজগুন আল্লাহ সাক্ষী দিলেন আমি মিথ্যাবাদী তাই তো সুরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নাম্বার আয়াত এর পরে নাজিল হইল যদিও এখন এক এক দিকে এক একটা নিয়ে ঢুকানো হয়েছে কিন্তু সেই আয়াতটা নাজিল হয়েছিল এর পরে যে হে রসুল যারা আপনার আমার মধ্যে পার্থক্য সৃষ্টি করতে চাই তারা কাফের কে বলেছে আমি বলি নাই কোরআনে বলেছে তাহলে বুঝলাম যে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য আল্লাহ আল্লাহ রসুলের পার্থক্য সৃষ্টি করতে চাই আল্লাহর বিধানকে অস্বীকার করতে চাই ইসলামকে ক্ষতি করতে চায় আল্লাহর রসুলের আহ্বানকে যারা ক্ষতি করতে চায় তারা মসজিদ বানিয়েছিল এবং তারাই ইসলামের দুশ্মন তাহলে মসজিদে আকসার মসজিদে কাবা এই দুইটা মসজিদ ছাড়া যত মসজিদ আছে সকল মসজিদ ইবলিসের ঘর কোন মসজিদ আল্লাহর ঘর না আল্লাহ এখানে সাক্ষী দিচ্ছেন আল্লাহ এখানে সাক্ষী দিলেন ঘর তো আল্লাহর হতে পারে না যদি বলেন কাবা ঘর ঘর আর হ্যাঁ এখানে তো বিতর্কিত এখানে বিতর্কিত সারা দুনিয়ায় মানে বর্তমান সারা দুনিয়ায় যত মসজিদ আছে একটা মসজিদে কোনো অলির বা নবীর রসুলের মাজান না কিন্তু কাবা ঘর আর মাসজিদে আকসা হচ্ছে আমার বাবা আদম আল ইসলামের কবর রওজা যেটা কি কবর বলে রওজা হচ্ছে কাবাগর আর মাসিদ আকসা ইতিহাস ঘুটে দেখেন মাসিদ আকসা হচ্ছে হজরত সুলাইমান আল আসলামের কবর ও মাঝখানে সুলাইমান ইসলামকে মাটি দেওয়া তাহলে এই দুইটি মসজিদ আলাদা কেন দুটি মসজিদ আলাদা কেন কারণ হলো সুরাই কাহের একুশ নম্বর আয়াত আল্লাহ বলছে আসাবে কাহাপরা তিনশো বছর ঘুমন্ত অবস্থায় ছিল তিনশো বছর পরে যখন জাগ্রত হলো তখন দেখি যে আমরা তিনশো বছর আগে মারা গেছি হয়তো উজায়ের নবী কে আল্লাহ একশো বছর মানে মৃত্যু দিয়ে রাখছিলেন তার গুটি মাদির সাথে মিশাই দিয়ে আবার তাকে জিন্দা করলেন কোরআনের আয়াত দেখেন তাহলে এই আসাবে কাহাবদের রজা যখন সনাক্ত হল তখন আল্লাহ বললেন মা আল্লাহ বললেন বলতে যারা শনাক্ত করলো তারা বললো আসাবে কাহাবদের রওজাকে আমরা উসু গম্বুজ মসজিদ বানিয়ে দেব সুরাই কাহাবের নম্বর রায় খুলে দেখেন তাহলে বোঝা গেল যে আল্লাহ যে সমস্ত নবী রসুল অথবা যে সমস্ত অলি আউলিয়া গণের সাথে আছেন তাদের রজাকে মাসজিদ বলা হয় এক কথা মাসজিদ বলা হয় কেন সোয়ারিয়ারে মরা আছে দেখেন আপনি পড়ে অফিয়ানুম সিরুন হে বান্দা আমি তোমার অন্তরে থাকি তাহলে তুমি কি তা দেখো না আল্লাহ যদি বান্দার অন্তরে থাকে যে বান্দার অন্তরে আল্লাহ থাকে ওই বান্দা যদি ওই বান্দাকে সেজদা দিলে যদি আল্লাহ সেজদা পায় ওই বান্দা মারা গেলেও তো মারা গেলে তাকে যে যে ঘরে রাখবেন সে ঘরও তো আল্লাহর হয় যদি বলেন কেমন আমি মাইনুল কবির আমি যদি মারা যাই এই সমাজে আমাকে যদি একটা কবর দিয়ে ছিন্ন রেখে দেন তাহলে বিশ বছর তিরিশ বছর পঞ্চাশ একশো বছর পরে মানুষ বলবে না এটা বলবেন কবিরের রজা বলে না ভাওয়াল রাজা ভাওয়াল রাজা অনেক আগের চারশো বছর তিনশো বছর চারশো বছর হয়ে গেছে ভাওয়াল রাজা আচ্ছা এই ভাওয়াল রাজা কি করছে দেখেন ভাওয়াল রাজার যে ই আপনার ওই রজাগুলো আছে এ কি বলে আমি মাইনুল কবির রজা তা তো বলে না বলে কার ভাওয়াল রজা ভাওয়াল রাজার রজা তো ঠিক যে সমস্ত মানুষের সাথে আল্লাহ মিশে যায় যে সমস্ত মানুষ আল্লাহর রঙে রঙিন হয়ে যায় ওই সমস্ত মানুষের রজাটা আল্লাহর রজা হয়ে যায় ওটাকে বলা হয় মসজিদ তারা জিন্দা থাকলে জিন্দা মসজিদ তারা যখন চলে যায় তখন তাদের রজা গিয়ে সেজদা করে সেজদা والله হয়। ওইটাকে বলা হয় মসজিদ তাই সুলায়মান আলাইহিস সালামের রজা হলো মসজিদ আকসা আর আদম আলাইহিস সালামের রজা হলো মসজিদে কাবা মসজিদে হারাম মসজিদে হারাম এরপর দেখেন সূরা ত্বহার 108 নম্বর আয়াত আল্লাহ বলছেন লা তাকুম ফিহি আবাদান হে নবী সাবধান লা তাকুম ফিহি আবাদান খুবদের এই জাতীয় মসজিদের কাছেও যাবেন না কোন মসজিদ যে মসজিদ দ্বারা সত্যকে অস্বীকার করা হয় আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে পার্থক্য সৃষ্টি করা হয় মমিনার মধ্যে যে দিয়ে যে মসজিদ ইসলামের ক্ষতি সাধনের জন্য বানানো হয় ওই মসজিদের ধারে কাছ যাবেন না এরপরে আল্লাহ কি বলতেছেন আল্লাহ সান্তনা দিয়ে নবীকে বলতেছেন হে নবী অবশ্যই এমন একটি মাসজিদ লামাস জিদুন যারা আরবি জানেন আমি আব্বাসী এবং তার ছাত্রদেরকে মামুনুল হককে এবং অন্য যে একটা আপনারা তফসিল করবেন ভালো করে লামাস জিদুন অবশ্যই একটা মাসজিদ আছে উসিসা যেটাকে প্রতিষ্ঠা করা হয়েছে উসিসা শব্দের অর্থ প্রতিষ্ঠা করা আপনারা লুগাত দেখবেন ডিকশনারি দেখবেন লুকার দেখবেন আরবি টু আপনার তো বেশি পড়েন আরবি আরবি টু উদ্দু আরবি টু লুকারটা দেখবেন যে উসিসা শব্দের অর্থ কি প্রতিষ্ঠা করা হয়েছে আলা তাকুয়া তাকুয়া মানে ফরহেজগারি মানে সত্যের উপর আলা আলাদুয়া উসিসা সেই আলমে আরোহার দিন সেই প্রথম দিন সেই আলমে আরোহার দিন এই আয়াতের সাথে সুরায় আলি ইমরানের একাশি নম্বর আয়টা আমি জুড়ায় দিলাম কি একটা ভুড়ি দেখবেন যে আল্লাহ বলেন আমি সমস্ত নবীদের থেকে ওয়াদা নিলাম কি যে তোমাদের কাছে যে কিতাব এবং তোমাদের কাছে যে হেকমাত আমি প্রেরণ করেছি এই কিতাব এবং হিকমাত প্রচার করতে এর সত্যতা প্রচার করতে তোমাদের কাছে আমার রসুল যাবে এই রসুল মানে সম্ম গুরু অলি মুর্শিদ যাবে তোমরা তাদেরকে বিশ্বাস করবে এবং তাদেরকে তোমরা সাহায্য করবে তাহলে আমার কথা এখানে বুঝে আসল যে আলমে আরোহাই আল্লাহ সমস্ত নবী রাসুলদের কাছ থেকে নবীদের কাছ থেকে এই ওয়াদা নিলেন এই জন্য এখানে আল্লাহ বললেন লা মাস জিদুন উস্ আলা আত্াকু আমিন আউবালি অমিন অবশ্যই আমি একটা মসজিদ প্রতিষ্ঠা করে দিয়েছি সেই আলমে আরোহার দিন ফিহি জালুন আহিব্বুল মুত্তাহিরিন সেখানে এমন কিছু পুরুষ থাকে যারা সর্বক্ষণ পবিত্রতা অর্জন করে বা পবিত্র থাকতে ভালোবাসেন অল্লাহ হায়ব্বুল মুত্তাহীন আল্লাহ সেই পবিত্র পবিত্রতা অর্জনকারী পুরুষদেরকে ভালোবাসেন তাকু মুফি এখানে বলে গেলাম যে ওইখানে যাওয়ার হক আছে এহুক ফিহিম মানে ওইখানে ওই মসজিদে যাওয়ার আপনার কি আছে হক আছে তার মানে হচ্ছে কি তার মানে ওই মসজিদে যাওয়া আল্লাহ নবীকে মসজিদে যাইব না আল্লাহ নবী জীবদ্দশায় রুহানিতে কামেল অলিগঞ্জ যারা মাওলা আলীর দরজা দিয়ে আমার নবীর জ্ঞান ভাণ্ডারে ঢুকেছে আল্লাহ রুহানিতে তাদের ওখানে যাওয়ার হক আছে এবং যায় তাহলে এই দুটা আয়াতের দ্বারা বোঝা গেল কোনটা যে এই পার্থিব জগতে এই দুনিয়া ভি যে মসজিদ গুলো বানানো হয়েছে এই মসজিদ বানানোর কোনো হুকুম কোরআনে নাই কোরআন আল্লাহর হুকুম জমি আল্লাহর আল্লাহর জমি আল্লাহ দিবে আমাকে নবী আমাকে দিতে কেটা বা আপনি আমাকে নবীর জমি জোর করে দিবেন কেন ওটা কি আমি নিতে পারবো আমার নামে রেস্ট্রি হবে আমার মার জমি যদি আমার বাপে আমার নামে রেজিস্ট্রি করে দেয় তাই হবে করেন আল্লাহর হুকুম সে আল্লাহর হুকুমকে আল্লাহ দিতে হবে আল্লাহর হুকুম আহাকাম যেটা আছে হারাম হারামের ফতো আল্লাহ দিবে হালালের ফতো আল্লাহ দিবে নবীর দ্বারা কখনো হারাম হালালের ফতো চলবে না কেন চলবে না নবী তার প্রতিনিধি নবীর নবীর কথা যদি হয় হয় কাজ কাম চল তো শূন্য সমস্ত শূন্যত এক জায়গায় করল একটা ফরজের সমকক্ষ কক্ষ কখনো হবে কি হবে না তাহলে আজকে কথায় কোথায় ইনাতুল্লাহ আব্বাসী বলেন যে কোরআন মানলে তার ইমান থাকবে না হলে কোরআন কোরআন মানলে তার ইমান থাকবে না আপনি কি সূরায়ে মাইদার আছে সূরায়ে মাইদার 40 45 47 নম্বর আয়াত ঠোলেন নাই আমাল্লামিহাকুম বিমানযাল্লাহ ফআলাইকুম কাফিরুন আল্লাহ ডাইরেক্ট বলতাছেন যে আমার নাজিলকৃত বিধান অনুযায়ী যদি তুমি ফয়সালা না করো হারাম হালালের ফয়সালা না করো তাহলে তুমি কাফের কোথায় পেলে তুমি এই নবীর হাদিস দিয়ে আল্লাহর হুকুমকে তুমি ঢেকে দিবে মার জমি তুমি বাবা হয়ে কি করে আমারে লিখে দিবে মার জমি যদি বাবা হয়ে তুমি লিখে দিলে সেটা বৈধ না হয় তা আল্লাহর হুকুম হারাম আল্লাহর হুকুম আল্লাহর হুকুম তুমি কি করে নবীর হাদিস দিয়ে পূরণ করবে কেউ মেনে নিলে তো আমি মাইনুল কবির মানব না আমার এই গরদান থাকতে আমি তো মানি না তাই সুফিরা একমাত্র সুফিরা কোন সুফি ওই সুফি যারা দুনিয়া চাই না আখের হাত চাই যারা সত্যের পথে লড়াই করতে দ্বিধা করেন আমি মাইনুল কবির সত্যের পথে লড়াই করতে আমি একটু দ্বিধা করি না আমি কাউকে সার দি না সত্যের বিপক্ষে যারা আছে আমি অনেক পীরকে ঘৃণা করি যারা আবু ওমর উসমানকে মুনাফিক বলে তাই আমি আবার ভিডিওটা বানাইলাম হাদিস দিয়ে আমি কোরআন দিয়ে দলিল দিয়েছিলাম আপনারা বলেছিলেন যে কোরআনে তো তাদের নাম নাই ইতিহাস দিয়েছিলাম আপনারা বলছেন ইতিহাস মিথ্যা হতে পারে তাহলে আবু বকরের মেয়ে আইসার তিনটা হাদিস দিছি এখন কি বলবেন আমাদের বলেন আবু নবীকে ময়দানে ফালাইতে চলে আসছিল নবীকে তাবুকের যুদ্ধে নবীর পিছন থেকে পাহাড়ের উপরে উঠে পাথর মেরে নবীকে হত্যা করতে চেয়েছিল আবু হজতে হুজাই পাড়া দিল সাক্ষী নবীর দাফন কাফুন না দিয়ে বনু সাকিবা সাউদায় গিয়ে মাওলা আলীকে দেওয়া মাওলা কে নিল যারা মাওলা আলীর মাজায় বেঁধে আবু বকারের কাছে এনে আবু বকারের কাছে বাদ গ্রহণ করাইতে চেয়েছিল যারা মা ফাতেমার ঘরে আগুন লাগিয়েছিল মা ফাতেমার পেটের বাচ্চা মোহসেনকে হত্যা করেছিল তাদেরকে আপনারা সিদ্দিক একবার বলেন মা আলীকে চতুর্থ করি বলেন আর তাদেরকে রাখলেন মাথার উপরে তাস করে অধবতন আপনাদের হবে না তো হবে কার আর আল্লা আল্লাহ মসজিদ আল্লাহ বলছে যে বান্দার অন্তরে আল্লাহ থাকে ওই বান্দা কি ওই বান্দা আল্লাহ হয়ে যায় যেমন আনা সাগরের পানি খাজা ময়নুদ্দিন এক ঘটির মধ্যে আনছিল কার জোরে ময়নুদ্দিনের জোরে না আল্লাহ তার ভিতরে ছিল মইনুদ্দিনের মুখ আল্লাহর মুখ ওই মুখ দিয়ে বলে ফেলছে হয়ে গেছে পাথরের মূর্তিকে যিনি দুধ খাইয়েছিল কাক জোরে ময়নুদ্দিনের জোরে আল্লাহর জোরে কেন সে আল্লাহ রঙিন রঙিন হয়ে গেছে আল্লাহর মধ্যে আর তার মধ্যে কোনো পার্থক্য নাই তাই তার মুখ দিয়ে বেড়েছে পাথর পাথর দুধ খা পাথর দুধ খাইছে দুর্গারে যেদিন হাত উঁচু করে মুখ খুলায়ে কথা বলাইছিল কার জোরে ময়নুদ্দিনের জোরে না ময়নুদ্দিন আল্লাহর হয়ে গেছিল তাই আল্লাহ সেদিন ময়নুদ্দিনের হয়ে দুর্গাকে দিয়ে কথা বলায় সিয়ানব্বই হাজার মানুষ ওই দিন ময়নুদ্দিন সিস্তির রহমতুল্লাহের কাছে বায়াত হয়েছিল এগুলো কার কার করে আজকে আজকে আমি বলতে চাই ইনায়তুল্লাহ বাসি মামুনুল হক মিজানুর রহমান আজহারি তিনজনকে বললাম এই তিনজন লোক আপনারা আনা সাগল লাগবে না আনা সাগর লাগবে না দশ কেজি পানি একটা বোতল দেব এই বোতলের মুখটা লাগানো থাকবে খালি বলেন বোতলের পানি তুই হাওয়ায় যা যদি যাই তাহলে আপনাদের গুলামি করবো কোনো পীরের দরবারে যাব না বাবা শাহজালাল সাফরানিভা সালার যান মুরারবন নাসির উদ্দিন শিফা সালারের দরবারে যান দেখেন নাসির বাবার রওজা পূর্ব পশ্চিম তিন একশো জন লোক নিয়ে শুয়ে আছে তার মধ্যে তার রওজা পূর্ব পশ্চিম কেন তার মুর্শিদ শাহজালাল বাবা দক্ষিণ দিকে যদি তার মুর্শিদের দিকে পা দেয় তাহলে বিয়াদবি হবে তাই সে তার পিরো কাবা পিরো কেবলা কাবা তার দিকে পা না দিয়ে পূর্ব দিকে পা দিয়ে ঘুমায় আসে অথচ সবার রজা উত্তর দক্ষিণ শুধু নাসির বাবার রজার পূর্ব পশ্চিম আমার কথা না সিলেট গিয়ে দেখে আসেন ইতিহাস পড়ে দেখেন সুরমা নদী সিলেটের সুরমা নদী পোখর স্রোত ছিল সেই সুরমা নদীর পরে জায়নামাজ ফালায় তিনশো ষাট জন অলিকে নিয়ে যিনি সুরমা নদী বর্তমান পদ্মা নদীর থেকে আরো চার গুণ বড় ছিল পার হয়ে চলে গেলেন তিনি বাবা শাহজালাল তাদের গরম খবর তো জানেন সহ বাংলার টলি আমার বাগেরহাটের আলী যার যার দিঘিতে এখনো কুমির আছে একটা কুমিরে মানুষ খায় নাই আজ পর্যন্ত কোনো নজির নাই যে একটা কুমির একটা মানুষ খাইছে আজও যার কথা শোনে খাঁজা আলী তো সাড়ে সাতশো বছর আটশো বছর প্রায় হয়ে গেছে তিনি যদি মরে মরে যায় তাদের কথা আর কেউ না শুনে তাদের কোনো ক্ষমতা না থাকে তাহলে কুমিরে কার কথা শুনে এখনো দিগিতে আছে তাই আল্লাহ বলছেন নবী যে সমস্ত মানুষের অন্তরকে আমি মসজিদ বানিয়ে দিয়েছি আপনার তার কাছে যাওয়ার হক আছে লামাস জিদনুসিস তাকুয়া মিন আউ্বলিয়াউমিন আমি সেই প্রথম দিন আলমে আরোহার দিন যাদের অন্তরকে কি করেছি মসজিদ রূপে প্রতিষ্ঠা করে দিয়েছি সত্যের উপরে সেখানে যান ওখানে গেলেই তো আপনার আমার মসজিদ পাইবেন তাছাড়া সারা কুরানের মধ্যে সাইলেন্স থাকলো দেখাই দেন একটা মসজিদ আল্লাহ বানাইতে বলছেন আবু হুরারার নাফারমান বেইমান বদবক্ত মিথ্যাবাদী সগোল খোর এই সগোল খোরের হাদিস দিয়ে জাল হাদিস দিয়ে বানাইছেন আপনারা আঁকের হাতে ভেস্তের মধ্যে এই সম্পূর্ণ ভুয়া মিথ্যা এগুলো সারুন সত্য সুন্দর পথ যেটা সে পথ ধরুন ওই পথে আপনার এহুকাল ফরকাল হবে তো আসুন কোরআনের একটা এত নাই মসজিদ বানাও এই মসজিদ যা বানাচ্ছেন সম্পূর্ণ ভুয়া মিথ্যা এই মসজিদ আপনাকে নাজার দিতে পারবে না একমাত্র জেন্দা মসজিদ আল্লাহর অলিরা এবং আল্লাহর অলিদের রজা হচ্ছে মসজিদ আজকে আড়াইশোর উপরে হয়েছে এগুলো জেন্দা মসজিদ ভাঙছেন এগুলো মসজিদ ভাঙছেন আল্লাহ প্রদত্ত মসজিদ আর এই মসজিদ যারা ভাঙছেন আপনারা মনে করে রাখেন একটাও বাঁচতে পারবেন না একটাও বাঁচতে পারবেন কালার পর পরকাল দুই কাল হারালেন যাই হোক অনেক লম্বা হয়ে গেছে কথা আরও ছিল বলতে পারলাম না তো আমি আমার সারসংক্ষেপ কথা এখানে বলছি ভুল তো মর্জনীয় আমার সালাম ও কদম বসি পাক পাঞ্জাতনের পাক দরবারে এবং আমার মুর্শিদ মানিক চান শাহ আলের পাক কদমে